ভারত মাতা কি জয়! suvendu Adhikari জিন্দাবাদ। suvendu Adhikari জিন্দাবাদ। suvendu Adhikari জিন্দাবাদ। trinamool পার্টি দূর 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 হটা। চোর trinamool দূর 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 হটা।
এই শেরপুর সমবায় দিকে দিকে চিত্রকে
bjp আবার কে?
ভারত মাতা কি জয়। এই শেরপুর সমবায় সমিতির নির্বাচন দিকে দিকে চিত্রকে bjp আবার কে? দিকে দিকে bjp র পতাকা উড়ছে উড়বে, উড়ছে উড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আমাদের বিরোধী দলনেতা suvendu Adhikari যুগ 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 যুগ।
পর আপনাদের আনন্দ অনুভূতি কেমন?
যেতে যাওয়ার পর আমাদের আনন্দ ভালো লাগছে এবং যাতে আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারি সেটাই আমরা ভালোভাবে আরও চেষ্টা করব। সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছে যেতে পারি আমরা, সেটাই আমরা আরও চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করব।
আমার একার জয় না, সবাই মিলে জয় করেছি, সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে জয় করেছি। এই জয় পশ্চিমবঙ্গ একদিন দুর্নীতির হাত থেকে জয়ী হতে পারবে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? bjp আবার কারা? শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? bjp আবার কারা? bjp bjp জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
ধন্যবাদ জানাবো এই উত্তর শেরপুর সমবায় সমিতির সমস্ত ভোটারবৃন্দকে, যারা আজকে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী চিন্তাভাবনার যে প্রার্থী ছিল তাদের প্রত্যেককে জয়লাভ করিয়েছে। ধন্যবাদ জানাবো আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সাহেব, আমাদের কাঁথি 3 নম্বর ব্লকের বিরোধী দলনেতা এবং আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল মহাশয়, এবং ধন্যবাদ জানাবো আমাদের কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী মহাশয়কে, কারণ ওনাদের সহযোগিতা এবং পরিকল্পনা আমরা সাধারণ মানুষকে বোঝাতে পেরেছি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, যে শিক্ষার দুর্নীতি, যে সমবায়ের দুর্নীতি, যে স্বাস্থ্যের দুর্নীতি, আজকে যেভাবে সাধারণ মানুষের উপরে নিপীড়ন হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে উত্তর শেরপুর সমবায় সমিতি দিয়ে যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক প্রতিনিধি জয়লাভ করছে, তার শুভ সূচনা শুরু করেছে। আগামী দিন 2026 সাল পশ্চিমবঙ্গের পরিবর্তন আসবে। এই উৎপীড়ন সরকার, mamata banerjee র সরকার, তৃণমূলের সরকার, একে সাধারণ মানুষ আজকে উত্তর শেরপুর সমবায় সমিতির মতো দূরে ছুঁড়ে ফেলে দেবে, এটাই আমি আশাবাদী এবং সাধারণ মানুষের কাছে এটাই আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
আজকে উত্তর শেরপুর দেশবন্ধু সমবায় সমিতি সমবায় মানুষরা জিতে প্রমাণ করলো, এই মানুষজন তাদের এই জেতাকে তারা উৎসর্গ করছে যে 24,000 26,000 মানুষ, শিক্ষিত মানুষ যারা রাস্তায় পড়ে পড়ে পশ্চিমবঙ্গের এই ইতিহাসকে আবার নতুন করে জাগিয়ে দিচ্ছে, তাদের জন্য উৎসর্গকৃত করছে। তারা উৎসর্গকৃত করছে সনাতন ধর্মের পীঠস্থান এই বাংলা, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ। যে সমস্ত মায়েরা তাদের কোলের সন্তানকে নিয়ে নিজ নিজ ভিট ভূমি ছেড়ে পররাজ্যে পাড়ি দিতে হয়েছে, এই জয় তাদের জন্য তারা উৎসর্গকৃত করেছে। আমরা এই জয় উৎসর্গকৃত করছি সেই বোনটি অভয়ার জন্য, যিনি ন্যায় বিচার এখনও পায়নি। আমাদের বাংলার বুকে যে অরাজকতা চলছে, যে বিদ্রোহে লেলিয়ান শিখা চলছে, তারা বিপ্লব হয়ে ঝরবে আগামী 26-এর সালে মার্চ মাসে। আমরা পশ্চিমবঙ্গবাসীর জন্য এই বার্তা দিতে চাই, আমাদের ছোট ছোট আন্দোলন, ছোট ছোট বিদ্রোহ বিপ্লব আকার নেবে। কুসুমপুর দেশবন্ধু সমবায় সমিতি উত্তর শেরপুর প্রমাণ করেছে আজকের দিনে, যখন শিক্ষিত মানুষরা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, তারা না খেতে পেয়ে মরছে, এতগুলো পরিবার যখন জলাঞ্জলি থাকছে, তারা এই বাংলাতে পরিবর্তনের প্রথম পীঠস্থান হিসাবে নিজেদেরকে পরিণত করেছে। তাই আমরা সকল বাংলাবাসীকে, সকল মানুষকে যারা আমাদের পাশে থেকেছেন, সবাইকে আমাদের কুর্নিশ। আমরা আমাদের ভারত মাতাকে এই পশ্চিমবঙ্গে মুক্ত করব এবং এই পরাধীনতা যেভাবে আছে, যেভাবে তাকে যেভাবে শোষণ করছে, তার একদিন জয় ঘোষণা হবে। আমরা এই অঙ্গীকার এখান থেকেই করলাম। তাই যতজন আমাদের 11 জন জিতেছে, প্রত্যেকে হৃদয় যে আগুন জ্বলছে, সেই আগুন সকলের বুকে জ্বলুক, এই আমাদের প্রার্থনা।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আজকে এই ভূমিকায় কেন?
বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে যেভাবে একটা অ্যান্টি হিন্দু রাজ চলছে, যেভাবে আমরা দেখছিলাম ঔরঙ্গজেবের শাসন, সেই ঔরঙ্গজেবের শাসনের মধ্যে আবার ফিরে এসেছি আমরা। শুধু ভোটের অ্যাপিসমেন্টের পলিটিক্সের জন্য আমাদের হিন্দুদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। আমাদের হরগোবিন্দ বাবুর মতো বা চন্দন ভাইয়ের মতো আমরা মানুষকে আমরা হারালাম। যারা বামফ্রন্ট করতো সেই বামফ্রন্টের লোকজনও তাদের পাশে দাঁড়ায়নি। দুঃখের কথা, যারা বলে যে সেকুলারিজমের কথা, তারাও একটা শ্রেণীর হয়ে কথা বলে। তো আমরা কিন্তু এই যাদেরকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, বাড়ি থেকে টেনে নিয়ে বাইরে টেনে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদ আমরা করছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা বিভিন্ন কার্যক্রম করছি। আজকে জলপাইগুড়িতেও আমরা আজকে সেই কার্যক্রমই সেরকমই একটা কার্যক্রম করছি। আমরা যে 26,000 শিক্ষক, সেই 26,000 শিক্ষককে যখন কোর্ট থেকে বলা হলো যে আপনারা যারা প্রকৃত, যারা চাকরি যারা পাওয়ার উপযুক্ত তাদের নামটা দিন, আর যারা পাওয়ার অনুপযুক্ত তাদের নামটা দিন, নামগুলোও দিন, আমরা তাহলে সেই অনুযায়ী আমরা ডিসিশান দেব। তাহলে তাদেরকে বাদ দিয়ে যারা ন্যায্য চাকরি প্রাপ্য যারা প্রার্থী আছে তাদেরকে দিয়ে চাকরি দেওয়া যাবে। কিন্তু বারবার বারবার কোর্ট থেকে বলা সত্ত্বেও শুধুমাত্র নিজেদের লোকগুলোকে বাঁচানোর জন্য, শুধুমাত্র যারা অন্যায় করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য আজকে মমতা সরকার এটা ন্যায্য চাকরি প্রার্থীদেরকে বঞ্চিত করল।
এরকম ব্যারিকেড আগে পেয়েছেন কোনোদিন? এই ধরনের ব্যারিকেড
এরকম ব্যারিকেড আমি আজকে দেখছি, আগে বাঁশের দিয়েছিল, কারণ বুঝতে পেরে গেছে যে আর বিজেপির সাথে বা পশ্চিমবঙ্গের মানুষের সাথে পারা যাবে না। আর বিজেপির সাথে যে লোকজন আছে সেটাও তারা বুঝতে পেরেছে, যার জন্য তারা পুলিশ আজকে বাধ্য হয়েছে এখন বাস থেকে লোহার ইয়েতে আসতে, লোহার ইয়েতে ব্যারিয়ার করার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গে এই লোহার ব্যারিয়ার দিয়ে বেশি দিন আটকে রাখতে পারবে না। যখন আসবে না, যখন মানুষের ফ্লো আরও যখন বাড়বে, যেটা আমরা বারবার বারবার দেখছি, সেদিন এইটা আর কিছু থাকবে না। আর নির্মমতার সরকার ফু করে ফু করে উড়িয়ে দিবে যে পশ্চিমবঙ্গের জনসাধারণ। নমস্কার।
হিন্দুদের মা বোনদের ইজ্জত হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, সম্পত্তি দখল হচ্ছে। পশ্চিমবাংলাকে বাংলাদেশ এবং পাকিস্তান বানানোর চক্রান্ত চালাচ্ছেন trinamool, আর তাকে মদত দিচ্ছেন হচ্ছে সিপিএম পার্টি এবং কংগ্রেস। আমরা হিন্দু সনাতন সমাজের পাশে থাকব, সেই বার্তা নিয়ে আজকে আসছি এসপি অফিস ঘেরাও করতে। এবং যোগ্য ছেলেমেয়েদের চাকরি হোক, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাক, চাকরি চুরি বন্ধ হোক, বিদ্যা চুরি বন্ধ হোক, তার দাবিতে।
এই ধরনের ব্যারিকেড আগে দেখেছেন জলপাইগুড়িতে?
হ্যাঁ, এরকম ব্যারিকেড আমি জীবন দেখিনি। মনে হচ্ছে ওরা পাকিস্তানের লোক, আমরা হিন্দুস্তানের লোক, তাই ব্যারিকেড দিছে। উপায় নেই, পুলিশের কিছু করার ক্ষমতা নেই। ওরা জানে মানুষের জনরোষটা কী আছে, ইচ্ছে করলে ব্যারিকেড ভেঙে দিতে পারতাম, যত লোক নিয়ে আসছিলাম। ওরা ভয়ে এইসব করে যাচ্ছে। মানুষ জাগ্রত, ভোট, বিধানসভা ভোটটা আসতে দেন। মানুষ যদি ভোট দিতে পারে, এই প্যারা ইসলামিক রাষ্ট্রের দালাল trinamool, সিপিএম, কংগ্রেসকে মানুষ বিতাড়িত করবে, bjp ক্ষমতা আসবে।